এবারের রমাদান, আসুন আশাবাদী হই। আমি অস্বীকার করছি না যে কোভিড-19 কোনো বিপদ নয়, তবে মুমিনের বিষয় বড়ই অদ্ভুত। সামান্য দৃষ্টিভঙ্গি ও নিয়তের বদৌলতে সে তার বিপদকে নিয়ামতে পরিণত করে নিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, সামান্য কাঁটা পায়ে বিদ্ধ হলে মুমিন যদি সবর করে, তবে আল্লাহ মুমিনের গুনাহকে মিটিয়ে দেন। আল্লাহ তো বান্দাকে বিপদ দিয়েই থাকেন তার গুনাহ মাফ করার জন্য এবং আল্লাহর রাহে ফিরিয়ে নেওয়ার জন্য। আল্লাহ বলেন, যেন তিনি তাদেরকে তাদের কর্মের কিছুটা ভোগ করান, উদ্দেশ্য তারা যেন ফিরে আসে। সূরা রুম আয়াত 41। বান্দা যখন বিপদে পড়ে আল্লাহর দিকে ফিরে আসে, তবে এ বিপদ তার জন্য নিয়ামত। বান্দা যদি আল্লাহর নিয়ামত পেয়েও কৃতজ্ঞতা আদায় না করে, তবে নিয়ামতও তার জন্য আযাব। বিপদে পড়েও কেউ যদি আল্লাহর দিকে না ফিরে, বরং বাহ্যিক উপকরণ দ্বারাই নিছক মুক্তি খুঁজে, তবে নিশ্চয় এ বড় দুর্ভাগ্যের কথা। পক্ষান্তরে কোনো মুশরিকও যদি বিপদে পড়ে আল্লাহকে ডাকে, তবে হতে পারে তার হেদায়েতের সম্ভাবনা সূর্যের কিরণ হয়ে জ্বলজ্বল করে জ্বলছে। কেননা একজনের আচরণে আছে ঔদ্ধত্য, আরেকজনের আচরণে আছে বিনয়। আল্লাহ মুমিনকে বিপদ দেন বিনীত হওয়ার জন্য। আল্লাহ বলেন, তবে তাদেরকে অভাব অনটন স্পর্শ করেছে যেন তারা বিনীত হয়। সূরা আনআম আয়াত 42। নূহ আলাইহিস সালামের সন্তান যখন জলোচ্ছ্বাসে ডুবে মরছিল, আল্লাহর নবীর তখন আশা জাগল ছেলে হয়তো এখন ফিরে আসবে। তিনি বললেন, বাবা, আমার সাথে জাহাজে ওঠো। সন্তান বলল, আমি পাহাড়ে আশ্রয় নিব, তা আমাকে পানি থেকে রক্ষা করবে। সূরা হুদ আয়াত 43। পক্ষান্তরে মুমিন ব্যক্তির গুণ হল বিপদ আসা মাত্রই সে বলে, এটা আল্লাহ লিখে রেখেছেন বলেই হয়েছে। ফলে মুমিন আল্লাহর কাছে ফিরে আসে তারই উপর ভরসা করে। আল্লাহ বলেন, বলো, আল্লাহ আমাদের জন্য যা লিখে রেখেছেন তাছাড়া কিছুই আমাদের কিছুতেই স্পর্শ করে না, তিনিই আমাদের মাওলা। মুমিনরা যেন আল্লাহরই উপর ভরসা করে। সূরা তাওবা আয়াত 51। এবারের রমাদানে আর্থিকভাবে হয়তো অনেককেই কষ্ট পোহাতে হবে। অফিস বন্ধ, ব্যবসা বন্ধ, অভাব অনটন কিংবা গৃহবন্দিত্বকে খোলা মনে দেখুন। এগুলোকে নিজের জন্য কল্যাণকর মনে করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর জন্য প্রেরিত রাসূল হওয়া সত্ত্বেও প্রতিদিন কি খাবার পেতেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা জানিয়েছেন, 2 মাস চলে যেত, আমাদের ঘরে চুলা জ্বলত না। তবে কি খেয়ে দিনাতিপাত করতেন তারা? হ্যাঁ, দুটি বস্তু, খেজুর আর পানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খেতেন, আল্লাহর শুকরিয়া আদায় করতেন, আরেকদিন অনাহারে থাকতেন, ধৈর্য ধারণ করতেন।
ধৈর্যও যে একটি নিয়ামত যা মানুষ বিপদের মধ্য দিয়ে লাভ করে। আল্লাহকে যদি পেতে চান তবে শুনুন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত 153। আল্লাহ আরও বলেন, এটাকে তোমাদের জন্য অকল্যাণ মনে করো না, বরং তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা নূর আয়াত 11। এটি ফিতনাকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে, তবে আয়াতটি থেকে আমরা উপকৃত হতে পারি। এবারের রমাদানে আশাবাদী হন। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশক ইতিকাফ করতেন। তিনি সমগ্র পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে দিনরাত আল্লাহর ইবাদতে ও তার সান্নিধ্যে নিমগ্ন থাকতেন। ইচ্ছায় অনিচ্ছায় কোভিড-19-এর প্রাদুর্ভাবে আল্লাহ আপনাকে সারা রমাদান দুনিয়া থেকে বিচ্ছিন্ন থেকে আল্লাহর ইবাদত করার সুযোগ দিয়েছেন। এই সুযোগকে কাজে লাগানোর জন্য প্রয়োজন রমাদানের গুরুত্ব, তাৎপর্য ও মহত্ব অনুধাবন।